আজ আমরা আপনাদের শোনাব লেখক সোমনাথ সিংহের কাহিনী ননীবালা দেবী। গল্পের নাট্যরূপ দিয়েছে।
বাংলার প্রথম মহিলা রাজবন্দী ননীবালা দেবী জন্মগ্রহণ করেছিলেন 1888 সালে হাওড়া জেলার বালিতে। বাবা সূর্যকান্ত বন্দ্যোপাধ্যায়, মা গিরিবালা দেবী। সেই সময়ের সামাজিক রীতি মেনে 1899 সালে মাত্র 11 বছর বয়সে তার বিয়ে দেওয়া হয়। বিয়ের 5 বছরের মাথায় 1904 সালে তার স্বামী মারা যান। তখন তার বয়স মাত্র 16। এরপর তিনি তার বাবার কাছেই ফিরে আসেন। 1914 সালে বেঁধেছিল প্রথম বিশ্বযুদ্ধ। সেই সময় ভারতে যুগান্তর দলের বিপ্লবীরা জার্মানির কাছ থেকে অস্ত্রশস্ত্র নিয়ে ভারতব্যাপী একটা বৈপ্লবিক অভ্যুত্থান ঘটিয়ে স্বাধীনতা আনবার রাস্তা পরিষ্কার করতে সচেষ্ট ছিলেন। বাঘা যতীন ও রাসবিহারী বসুর মিলিত প্রচেষ্টায় 1915 সালের 21শে ফেব্রুয়ারি দ্বিতীয় সিপাহী বিদ্রোহের পরিকল্পনা ব্যর্থ হয়। রাসবিহারী বসু ভারত ত্যাগ করেন। ইংরেজ সরকার ভারত জার্মান যোগাযোগের খবর জেনে যায়। 10ই সেপ্টেম্বর 1915 বাঘা যতীন মানে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরের যুদ্ধে শহীদ হন। তার মৃত্যুতে বাংলার বিপ্লবের কাজে অপূরণীয় ক্ষতি হয়। তবুও বিপ্লবীরা ইংরেজের রক্তচক্ষুকে অগ্রাহ্য করে পূর্ব ভারতের পথ ধরে চীন ও আসামের মধ্য দিয়ে অস্ত্রশস্ত্র আনিয়ে ভারতে বিদ্রোহ ঘটাবার জন্য আবার চেষ্টা করছিলেন যাদুগোপাল মুখার্জির নেতৃত্বে। চারদিকে তখন চলছে আহত ব্রিটিশ সিংহের প্রচণ্ড আক্রমণ আর নির্মম অত্যাচার। সেই অত্যাচারের ধরন ছিল ফাঁসি, দ্বীপান্তর, চরম পুলিশি নির্যাতন এবং চার্লস টেগার্টের তদারকে নিত্য নতুন বীভৎস অত্যাচার, যেমন মলদ্বারে রুল ঢোকানো, কোমর থেকে মলমূত্র এনে মাথায় ঢেলে দেওয়া, চোখের মণিতে সূচ ফোটানো, গরম লোহা এনে হাতের তালু বা পায়ে চেপে ধরা।
কয়েকদিন উপোস করিয়ে পেছনে হাত কড়া পরানো অবস্থায় ঠা ঠা রোদে বন্দিকে দাঁড় করিয়ে রেখে লাথি ও রুলের মার ইত্যাদি। এই ছিল টেগার্টের অত্যাচারের রীতি। এইরকম অসহায় বিপদ ভরা দিনে সম্পর্কে ভাইয়ের ছেলে বিপ্লবী অমরেন্দ্র চ্যাটার্জির কাছে বিপ্লবের দীক্ষা পেলেন বাল্য বিধবা ননীবালা দেবী। দেশকে ভালোবেসে বিপ্লবীদের হয়ে তিনি নানা ঝুঁকিপূর্ণ কাজের দায়িত্ব নিতেন ও নিপুণ দক্ষতায় সেই কাজ সম্পন্ন করতেন। অনেক কাছের মানুষও টের পেত না যে তিনি বিপ্লবী দলের সক্রিয় সদস্য। তিনি বিপ্লবীদের মধ্যে যোগাযোগ রক্ষা করতেন, এক জায়গায় নেতাদের নির্দেশ ও নানা দরকারি খবর অন্য জায়গার বিপ্লবীদের কাছে পৌঁছে দিতেন। অস্ত্রশস্ত্র নিজের কাছে লুকিয়ে রাখতেন, আবার গোপনে বিপ্লবীদের কাছে পৌঁছেও দিতেন। 1915 সালের সেপ্টেম্বর মাসে ভারত জার্মান যোগাযোগ এবং তার পরের বিভিন্ন ঘটনার খবর পেয়ে পুলিশ কলকাতার শ্রমজীবী সমবায় নামে এক প্রতিষ্ঠানে তল্লাশি করতে যায়। তল্লাশির সময় অমরেন্দ্র চ্যাটার্জি পালিয়ে যান এবং এক সঙ্গী রামচন্দ্র মজুমদার গ্রেপ্তার হন। পলাতক অমরেন্দ্র চ্যাটার্জি এবং তার কয়েকজন সহকর্মীকে রিষড়াতে প্রায় 2 মাস আশ্রয় দিয়ে রেখেছিলেন ননীবালা দেবী। এদিকে গ্রেপ্তারের সময় একটা মাউজার পিস্তল কোথায় রেখে গেছেন সে কথা দলকে জানিয়ে যেতে পারেননি রামচন্দ্র মজুমদার। বিপ্লবীদের দরকার ছিল সেটির, কিন্তু কিভাবে সন্ধান জানা যাবে? অতএব জেলে ঢুকে রামচন্দ্রের সঙ্গে দেখা করে পিস্তলের খোঁজে চললেন দুঃসাহসী ননীবালা দেবী। সেদিনের সমাজে যা কেউ কল্পনা করতেও পারত না, তাই করলেন তিনি। বিধবা ননীবালা রামচন্দ্র মজুমদারের স্ত্রী সেজে তার সঙ্গে প্রেসিডেন্সি জেলে দেখা করতে গেলেন। বিংশ শতকের গোড়ার দিকে বাঙালি বিধবাদের পক্ষে সিঁদুর মাথায় এরকম পরের স্ত্রী সেজে জেলে গিয়ে পুলিশের কড়া দৃষ্টিকে ফাঁকি দিয়ে কাজ হাসিল করার কথা কেউ চিন্তাও করতে পারত না। পুলিশ তো নয়ই, কোনো সাধারণ মেয়েও নয়। পুলিশের চোখে ধুলো দিয়ে পিস্তলের সন্ধান জেনে বেরিয়ে এলেন প্রেসিডেন্সি জেল থেকে। পুলিশ অনেক পরে জানতে পারল যে ননীবালা দেবী রামচন্দ্র মজুমদারের স্ত্রী নন, কিন্তু এটা জানতে পারেনি যে তিনিই ছিলেন রিষড়ার আশ্রয়দাত্রী। পুলিশের নজর এড়াতে 1915 সালের সেপ্টেম্বর মাসে চন্দননগরে আবার বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। তবে রিষড়ার মতো এখানেও মেয়েরা না থাকলে বাড়ি ভাড়া পাওয়া যেত না। তখন আবার এলেন ননীবালা দেবী গৃহকর্ত্রীর বেশে।
এখানে এই সময় আশ্রয়দানের উদ্দেশ্যে তার বড় পিসিকেও এনেছিলেন বিপ্লবী ভোলানাথ চ্যাটার্জি। এই বড় পিসি ও ননীবালা দেবী দুটো আলাদা বাড়িতে আশ্রয় দিয়ে রেখেছিলেন পলাতক বিপ্লবীদের। তাদের মধ্যে ছিলেন বিপ্লবী নেতা যাদুগোপাল মুখার্জি, অমরেন্দ্র চ্যাটার্জি, অতুল ঘোষ, ভোলানাথ চ্যাটার্জি, নলিনীকান্ত কর, বিনয়ভূষণ দত্ত ও বিজয় চক্রবর্তী প্রমুখ। এদের সকলেরই মাথায় অনেক হাজার টাকার হুলিয়া ছিল। এই নিশাচরেরা সারা দিন দরজা বন্ধ করে ঘরেই কাটিয়ে দিতেন, শুধু রাতে সুবিধা মতো বেরিয়ে পড়তেন। পুলিশ এসে পড়লেই এই পলাতক বিপ্লবীরা নিমেষে অদৃশ্য হয়ে যেতেন। এইভাবে চন্দননগরের বিভিন্ন জায়গায় কয়েকটি বাড়িতে তল্লাশির পর ননীবালাকে আর চন্দননগরে রাখা নিরাপদ হল না, কারণ পুলিশ তৎপর হয়ে উঠেছিল ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে। তার বাবা সূর্যকান্ত ব্যানার্জিকে পুলিশ বালি থানাতে নিয়ে গিয়ে 10টা থেকে 5টা অবধি বসিয়ে রেখে জেরা করত ননীবালা দেবীর হদিশ জানতে। অতএব ননীবালা পলাতক হলেন। তার এক বাল্যবন্ধুর দাদা প্রবোধ মিত্র কাজের জন্য যাচ্ছিলেন পেশোয়ার। বাল্যবন্ধু তার দাদাকে অনেক অনুনয় করে রাজি করালেন ননীবালাকে সঙ্গে নিয়ে যেতে। ননীবালা দেবী পলাতক অবস্থায় তার সঙ্গে পেশোয়ার গেলেন। তখনকার সময় এও এক দুরূহ কাজ। এক বাঙালি বিধবা অচেনা এক পুরুষের সাথে কয়েক হাজার কিলোমিটার দূরে সম্পূর্ণ অন্য এক জায়গায় চলে গেলেন লুকিয়ে থাকতে। প্রায় 16-17 দিন পর সন্ধান পেয়ে পুলিশ যখন ননীবালা দেবীকে গ্রেপ্তার করতে পেশোয়ার গেছে, তখন তার কলেরা চলছে 3 দিন ধরে। প্রথম দিন বাড়ি ঘিরে রেখে তার পরদিনই তাকে স্ট্রেচারে করে পুলিশি হেফাজতে নিয়ে যাওয়া হলো। কয়েকদিন পেশোয়ারে হাজতে রাখার পর একটু সুস্থ অবস্থায় তাকে নিয়ে আসা হয় কাশীর জেলে। তখন তিনি প্রায় সেরেই উঠেছেন। কাশীতে আসার কয়েকদিন পরে প্রতিদিন তাকে জেল গেটের অফিসে এনে অকথ্য নোংরা ভাষায় জেরা করতেন কাশীর deputy police superintendent Jiten Banerjee. Nanibala সবই অস্বীকার করতেন, বলতেন কাউকেই চেনেন না, কিছুই জানেন না। একদিন দুজন জমাদারনি ননীবালা দেবীকে একটা আলাদা সেলে নিয়ে গেল। দুজনে মিলে তাকে জোর করে ধরে মাটিতে ফেলে দিয়ে তার সমস্ত কাপড় খুলে দু বাটি লঙ্কা বাটা ওর গোপনাঙ্গে গুঁজে দিতে লাগলো। ননীবালা চিৎকার করে লাথি মারতে লাগলেন সমস্ত শক্তি দিয়ে। অসহ্য, অসম্ভব, অসহনীয়, বীভৎস এক জ্বালা, যার বর্ণনা করার ভাষা নেই।
এইভাবেই প্রতিনিয়ত অত্যাচার চলত। তারপর আবার তাকে নিয়ে আসা হতো সেই জেল গেটের অফিসে জিতেন ব্যানার্জির কাছে। আবার জেরা, এত অত্যাচার, শরীরের ভেতরে লঙ্কার জ্বালা, তবু তাকে ভাঙা সম্ভব হলো না। কাশীর জেলে মাটির নিচে একটা খুব ছোট পানিশমেন্ট সেল ছিল, তাতে দরজা ছিল একটাই, কিন্তু আলো বাতাস প্রবেশ করার জন্যে কোনো জানলা বা সামান্য ঘুলঘুলিও ছিল না। জিতেন ব্যানার্জি 3 দিন প্রায় আধ ঘন্টা সময় ধরে ননীবালা দেবীকে ওই আলো বাতাসহীন অন্ধকার সেলে তালা বন্ধ করে আটকে রাখলেন। কবরের মতো সেই সেলে আধ ঘন্টা পরে দেখা গেল ননীবালা দেবীর তখন অর্ধমৃত অবস্থা। তবু মুখ দিয়ে স্বীকারোক্তি বের করা গেল না। তৃতীয় দিনে তাকে বন্ধ রাখা হলো আধ ঘন্টারও বেশি, প্রায় 45 মিনিট। স্নায়ুর শক্তিকে চূর্ণ করে দেওয়ার চূড়ান্ত প্রচেষ্টা। সেদিন তালা খুলে দেখা গেল ননীবালা দেবী পড়ে আছেন মাটিতে, জ্ঞান শূন্য অবস্থায়। হাল ছেড়ে দিয়ে পুলিশ ননীবালা দেবীকে কাশী থেকে নিয়ে এলো কলকাতা প্রেসিডেন্সি জেলে। 1818 সালের 3 নম্বর রেগুলেশনের ধারা প্রয়োগ হলো তার বিরুদ্ধে। প্রথম মহিলা রাজবন্দী হিসেবে প্রেসিডেন্সি জেলে নিয়ে আসা হলো তাকে। সেখানে গিয়ে তিনি খাওয়া বন্ধ করে দিলেন। জেল কর্তৃপক্ষ এমনকি জেলা ম্যাজিস্ট্রেটও তাকে অনুরোধ করে খাওয়াতে পারলেন না। ননীবালা বললেন, বাইরে গেলে খাবেন। প্রতিদিন সকাল 9টায় তাকে নিয়ে যাওয়া হতো গোয়েন্দা অফিসে। সেখানে আইবি পুলিশের স্পেশাল সুপারিনটেন্ডেন্ট গোল্ডি তাকে জেরা করতেন।
আপনাকে এইখানেই থাকতে হবে। তাই বলুন, কি করলে আপনি খাবেন?
যা চাইব তাই করবেন?
হুম, করব।
আমাকে বাগবাজারে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী সারদা মায়ের কাছে রেখে আসুন, তাহলে খাবো।
গোল্ডি ছিলেন স্বভাবজাত শয়তান। বললেন,
একটা দরখাস্ত লিখে দিন।
ননীবালা তক্ষুনি দরখাস্ত লিখে দিলেন। গোল্ডি সেটা নিয়ে ছিঁড়ে দলা পাকিয়ে ছেঁড়া কাগজের টুকরোতে ফেলে দিলেন। এবারে সবাইকে চমকে দিয়ে হঠাৎ হঠাৎ আহত বাঘিনীর মতো লাফিয়ে উঠে ননীবালা সপাটে এক চড় কষিয়ে দিলেন গোল্ডির গালে।
ছিঁড়েই যখন ফেললেন তো দরখাস্ত লিখতে বলেছিলেন কেন? আমাদের দেশের মানুষের কি কোনো মান সম্মান নেই?
দ্বিতীয় চড় মারার আগেই অন্য পুলিশ কর্মীরা তাকে ধরে ফেললেন। 100 বছরেরও আগে এক বাল্য বিধবা মেয়ের কি আশ্চর্য সাহস, তাই না? জেলের মধ্যে একদিন সিউড়ির দুকড়িবালা দেবীর সঙ্গে তার পরিচয় হয়। সকলের কাছে তিনি মাসিমা নামে পরিচিত ছিলেন। দুকড়িবালা দেবী ছিলেন ভারতে অস্ত্র আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা বন্দী। ননীবালা জানতে পারলেন দুকড়িবালা দেবীর 2 বছরের সশ্রম কারাদণ্ড হয়েছে। তার সিউড়ির বাড়িতে 7-7টা মাউজার পিস্তল পাওয়ার অপরাধে রাখা হয়েছে তৃতীয় শ্রেণীর কয়েদি, মানে চোর ডাকাতদের মতো ওই কায়দায় একই সেলে। রাজবন্দী হলে আলাদা সেলে আলাদাভাবে রাখা হয়। অসম্ভব খাটাচ্ছে, ডাল ভাঙতে দিচ্ছে প্রতিদিন আধ মন। মতলব স্থির করে ফেললেন ননীবালা দেবী। উপবাসের 19 থেকে 20 দিন চলছে তখন। ম্যাজিস্ট্রেট আবার এলেন অনুরোধ করতে।
আপনাকে তো এখানেই থাকতে হবে। কি করলে খাবেন বলুন?
আমার ইচ্ছে মতো হবে?
হ্যাঁ, হবে।
তাহলে আমার রান্না করার জন্যে একজন ব্রাহ্মণ কন্যা চাই, দুজন ঝি চাই।
ব্রাহ্মণ কন্যা? ব্রাহ্মণ কন্যা কেউ আছেন এখানে?
আছেন দুকড়িবালা দেবী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই হবে।
এরপরে এলো নতুন বাসন কোসন, হাঁড়ি কুড়ি। 21 দিনের পরে ভাত খেলেন সেই অসামান্য দৃঢ়চেতা বন্দিনী। সেই সাথে দুকড়িবালা দেবীকেও বাঁচালেন পরিশ্রম থেকে। 2 বছর এইভাবে বন্দি জীবন কাটিয়ে দিলেন তিনি। 1919 সালে একদিন ননীবালা দেবীর মুক্তির আদেশ এলো। জেল থেকে ফিরে এসে বালিতে তার পৈতৃক বাড়িতে তিনি ঠাঁই পেলেন না। প্রথমত সকলেই পুলিশকে ভয় পায়। এছাড়া বিধবা হয়েও পরস্ত্রী সাজা, পরপুরুষের সাথে এক ঘরে থাকা বা পেশোয়ার যাওয়া, এই সব কারণে সেই সময়ের অদ্ভুত সমাজের এক পক্ষ তাকে মেনে নেয়নি, মেনে নেয়নি তার নিজের বাড়ির লোকেরাও। অন্যদিকে তার নিজস্ব বিপ্লবী সংগঠন বা চেনা জানা সবটাই ব্রিটিশ পুলিশের অত্যাচারে শেষ হয়ে গেছে। এই অবস্থায় তখন উত্তর কলকাতার এক বস্তিতে তাকে আশ্রয় নিতে হয়। দ্বিমত আছে, কোনো পূর্ব পরিচিতের অনুগ্রহে একটি কুঁড়ে ঘর ভাড়া করেছিলেন হুগলিতে। সুতো কেটে রান্নার কাজ করে কোনো মতে আধপেটা খেয়ে দিন কাটতে থাকে তার। সমাজ এবং নিজের আত্মীয় স্বজনদের ওপর রাগে, দুঃখে, অপমানে তিনি সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলেন।
নিজেকে এক প্রকার লুকিয়েই রেখেছিলেন তিনি। এমনকি দেশ স্বাধীনোত্তরকালেও কোনো নেতার কাছেও যাননি। যিনি সমাজকে উপেক্ষা করে দেশের কাজে নিজেকে বিলিয়ে দিলেন, তিনি কোথায় গেলেন সে ব্যাপারে কেউ জানতেও পারল না, খোঁজও করল না। দেশ স্বাধীন হওয়ার প্রায় 20 বছর পরে 1967 সালের মে মাসে তিনি মারা যান। না, ইতিহাস তার জন্মদিন বা মৃত্যুদিনের তারিখ মনে রাখার প্রয়োজন বোধ করেনি। একটা সূত্র থেকে জানা যাচ্ছে যে পুরনো কোনো বিপ্লবী সাথীর চেষ্টায় অথবা পরাধীন জেলের খাতায় নাম থাকায় বেঁচে থাকা অবস্থায় 50-এর দশকে 50 টাকা পেনশন পেয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী হিসাবে। যদিও তার কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। কেউ মনে রাখেনি যাদের আত্মত্যাগের কথা, তাদের দলেই ছিলেন বাংলার প্রথম মহিলা রাজবন্দী ননীবালা দেবী। তবে স্বদেশীদের নিয়ে তৈরি 42 নামের একটি বাংলা সিনেমায় তাকে নিয়ে কিছু দৃশ্য ছিল, এইটুকুই। শুধুমাত্র দেশের জন্যে বিধবা হয়েও সধবা সেজেছিলেন। পানিশমেন্ট সেলে শ্বাস নিতে না পেরে কতবার অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সামান্য একটা গোটা কাঁচা লঙ্কা শুধু খেতে বললেই আমরা ভয় পাব, এই রকম দু বাটি লঙ্কা বাটা তার গোপনাঙ্গে গুঁজে দেওয়া হয়েছিল। কি অপরিসীম যন্ত্রণা তিনি সহ্য করেছিলেন, আমরা সুস্থ অবস্থায় কেউই তা অনুভব করতে পারবো না। 19 শতকের গোড়ায় বিধবা মহিলা হওয়া সত্ত্বেও নিজের চেষ্টায় তিনি সামান্য লেখাপড়া শিখেছিলেন। নিজে সুতো কেটে পৈতে তৈরি করে তা বিক্রি করে নিজের খরচ চালাতেন। তবু সেই সময়ের বাংলার কোথাও তিনি সম্মানের সাথে থাকার জায়গা পেলেন না। স্বাধীন ভারতেই তাকে অনাহারে কাটাতে হলো। এক বুক অভিমান নিয়ে তিনি নিজেকে দূরে সরিয়ে রাখতেন, যা তার মৃত্যুর পরেও শেষ হয়নি। তার কিছু মহিলা সহযোদ্ধাদের টুকরো টুকরো নানা লেখা থেকে যেটুকু জানা গেছে, তার বিষয় সেটুকু পুঁজি করেই তাকে আমাদের এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন।